ট্রেনের জন্য দাঁড়িয়ে আছি, ট্রেন এখন আসেনি। যথারীতি এই ট্রিপেও কেন ভাই, যথারীতি এই ট্রিপেও আমার লেট, যদিও আমার লেট না, সবাই মিলেই একসাথে লেট আমরা করেছি।
কথা বেরোচ্ছে ট্রাভেল করেনি জীবনে।
ফালতু কথা একদম বলবি না।
ঝগড়া করছে। তো I think train পেয়ে যাবো আজকে, বিশ্বাস, কারণ এর আগের দিন আরো পরে বেরিয়ে ট্রেন পেয়ে গেছি, তো আজকেও পেয়ে যাবো। মা হ্যাঁ না মেরে সাথ, তো সব কুছ ঠিক হোগা। কেন পজ হচ্ছে বারবার?
আমি ধরতে পারছি না, ফোন বার করে ভিডিও করছে।
কেমন লাগলো এইভাবে ট্রেনে চেপে? ঘাম, ভাবা যায়? এই হলো ট্রেনের সিচুয়েশন।
তুই চ ভাই, দেরি হচ্ছে।
Thank you তো বল। তো যথারীতি 8 বাজে, আমাদের 15-তে টাইম ট্রেনটা। বললাম না মা আছে, ঠিক পৌঁছে যাবো। তুষার কি বলেছিলাম, কি বলেছিলাম?
সকাল
15-তে ট্রেন, ঠিক আছে। আমার ব্লগের রেকর্ড, সব কটা ঘোরার জায়গাতেই আমি লেটে, কয়েক সেকেন্ড আগে।
এটাতে তুমি কোনো অ্যাচিভমেন্ট করে নাওনি।
কি হয় না অ্যাচিভ যাই হয়ে যাক না কেন, গাছ ঠিক চাই, গাছটা ঠিক চাই, আর কিছু হোক না হোক। আরেকজন চুল ঠিক করতে ব্যস্ত, ট্রেনে উঠবে বলে। চলো এখান থেকে মালদার ব্লগ স্টার্ট, ঠিক আছে?
এখন বাজে 2টো আর বাবা চলছে।
এখন বাজে 5টা, কটা বাজে?
5:52।
5:52, প্রায় 6টা বাজতে যায়। আমরা এখন হাটে আর বাজারে করে এসেছি।
হাটে বাজারে বেড়েছে বেজায় গরম।
তো এই হলো গাছ এখনো অবধি এই সিচুয়েশন, আর আমাদের সিচুয়েশন, হ্যাঁ কি ঠান্ডা, পুরো জমে গেছি।
কি ঠান্ডা, বিশাল ঠান্ডা।
আর এ বাবা পাতাগুলো ছিঁড়ছিস। আর এই হলো তোমাদের মালদা স্টেশন।
মালদা স্টেশন না রে এটা,
আচ্ছা যাই হোক, মালদার থেকে আরেকটু ভিতর দিকে স্টেশনটা। তো এবার এর উপর সব দায়িত্ব, জানি না কেমন রাখবে, ঠিক আছে না তাহলে।
আচ্ছা তোরা কি এই এতটা ঘুরে ঘুরে যাবি? মানে আমি একটু
তো এরকম ভাবে ট্রেন লাইন ক্রস করাটা একদম উচিত না, মেবি এটা আমার মত, খুব রিস্ক প্রচন্ড, এদিকে সিগন্যালও আছে। তোর কি মত?
খুবই ভুল এটা।
এক্স্যাক্টলি, এরকম ভাবে ট্রেন লাইন ক্রস করে যাচ্ছে, কোনো হুঁশ নেই। পারবি?
আমাদের বলেছিল আমরা নামি না, আমরা ওভারব্রিজ দিয়ে যাব।
এক্স্যাক্টলি, আমরা ওভারব্রিজ দিয়ে যাবো, পারবি না? চলে এসেছি আমরা তুষারদার বাড়ি, তুষারদার গ্রামের বাড়িতে এসেছি। আগে এখানে ঘুরে তারপর ওর বাড়িতে যাব পরে। ওয়াও, এই দেখো আম গাছ। মালদায় আসবো আম গাছ থাকবে না সেটা তো হয় না তো। আর আমরা জঙ্গি, আমরা দুই জঙ্গি ফিরছি। এই রে ভাই, কে ভাই? এই হলো আম গাছ, আমরা আম খাবো না। ওইটা আম ঝুলছে, এসে খাওয়া দাওয়া স্টার্ট। শুধু একটা জিনিস দেখাবো যেটা না দেখালেই নয়, সেটা জাস্ট দেখো তোমরা। ওয়াও, জাস্ট পুরো চলে এসেছি স্টুডিওতে। আর এই হলো জায়গা যেটা দেখে আমি প্রথম কাজ, যেটা এই কাজটা দেখে আমি প্রথম মানে ভালো লেগেছিল যে এত সুন্দর কাজ করে।
সবাই সব দেখে ফেলবে, এবার গোপন ভাবে কিছু তো হবে না।
বাট
এই কাজটা মতো প্রথম দেখিসনি,
হ্যাঁ এটা না,
তার আগে থেকে ইগনোর করেছি, দেখিসনি।
হ্যাঁ মানে প্রথম দেখেছিলাম ওই আমের ভিডিওটা,
কে ভাই ফ্ল্যাশ জ্বালিয়ে এরকম ভিডিও করে?
প্রথমে দেখেছিলাম আমের ভিডিওটা, তারপর দেখেছিলাম এই কাজটা। সকাল সকাল চলে এসেছে কফি অ্যান্ড আরও কিছু খাবার আসছে, ভীষণ ভালো।
হ্যাঁ প্রচুর মিষ্টি হয়ে গেছে, আমি অনেকটা চিনি দিয়ে ফেলেছি।
হ্যাঁ ঠিকই আছে, ঠিকই আছে, যাই হোক।
ভালো হয়েছে খেতে।
হ্যাঁ এক্স্যাক্টলি, সব কিছু অ্যাডজাস্ট করতে শেখো।
খিস্তিটা আমি এখানে দিচ্ছি না ব্লগে,
বাট এবার এই জিনিসটা দেখো তোমরা জাস্ট
ও বললি আমি বললাম, বাইরের লোককে বলতাম না।
তাহলে বলতিস আমি ক্যান্ডেলটা জ্বালাতে পারতাম এখন।
একটা একটা এটা। আচ্ছা এই কাজটা কিসের উপর করো?
এটা বাক্সের উপর থেকেই করা।
না না, এইটা কি, এই ডিজাইনটা কি দিয়ে করেছিস? এটা প্যারিস।
লিপন ইয়ে না না প্যারিস না, ওটা একটা ইয়ে পেস্ট বানাতে হয়,
ওয়াও, জাস্ট মানে হাতে হাতেই বানিয়েছে জিনিসটা, কোনো ডাইসে?
ট্যালেন্ট দেখ, এগুলো দেখে শেখ, এগুলো দেখে শেখ।
পেস্টটা হাতে বানিয়ে ওটা
দিন রাত ভিডিও বানিয়ে
এই আমার বাড়িতে গিয়ে বানিয়ে দিয়ে আসিস না
পেন্সিল দিয়ে।
কেন করবে রে?
এরকম।
এই তুই 5000 টাকা নিবি, ও যে তোর পাঞ্জাবিতে হাত দিলে বলে 5000 টাকা, 5000 টাকা নিবি।
তো সকালে ব্রেকফাস্ট দিয়ে দিয়েছে, এই হলো লুচি, আর ওটা হলো আমার সব থেকে ফেভারিট পনির আর চানা দিয়ে করেছে। তো এটা নাকি তুষারই করেছে, বাট লজ্জা করে খাস। আবার দুটো মিষ্টি দিয়েছে তোকে, বাবা
চুপচাপ ভিডিও নিয়ে ভয়েস
এতগুলো লুচি ভাই, এত খাওয়া যাবে?
নাটক করিস না।
তুই তো আমার বাড়িতে গিয়ে তিনটে লুচি খেয়ে বেশি খা।
আমি কটা জিনিস যা দুটো আমি খাই না।
এটাই।